আজকে তোমাদেরকে দেখাবো যে গুটি কলম কিভাবে করতে হয়, তাও স্টেপ ওয়াইজ। আরে কি ভাবছো, এর আগেই তো তোমাদেরকে সব কিছু শিখিয়েছি। গুটি কলমের এ টু জেড জানতে চাইলে সোজা চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। এখন বলো না যে তোমরা থাম্বনেল দেখোনি। আরে স্কিপ করছো নাকি? এটাতেই তো রয়েছে তোমাদের গুপ্তধন, মাত্র ছটা টিপস। আর এইগুলো ঠিকঠাক করতে পারলেই তোমরা প্রত্যেকেই হতে পারো গুটি কলমের এক্সপার্ট। আর একদম ফালতু বকবো না, শুধু একটা লিটিল রিকোয়েস্ট, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে আজকের প্রথম পয়েন্ট, গুটি কলমে সফল হতে গেলে ডাল নির্বাচন করাটা ভীষণ জরুরি। তাহলে আমরা কিরকম ডাল ব্যবহার করব? ডাল হতে হবে গাঢ় সবুজ রঙের, না খুব কাঁচা না খুব পাকা, ঠিক ভিডিওর মতো। পরের টিপস হলো কাটার দৈর্ঘ্যের পরিমাপ নিয়ে। কেউ কাটে এক ইঞ্চি, কেউ কাটে দেড় ইঞ্চি, আবার কেউ কেউ দু ইঞ্চি। তাহলে আমরা কতখানি কাটবো? সঠিক মাপ হলো দেড় থেকে দু ইঞ্চি। কিন্তু কাটার আগে একটা জিনিস সবসময় মনে রাখবে, কাটার ছুরি বা ব্লেডটা যেন খুব ধারালো হয়। আর হালকা করে এইরকম রিং করে শুধুমাত্র ওপরের ক্যাম্বিয়াম লেয়ারটাকেই কিন্তু কাটতে হবে। দেখে নাও, আমি কিন্তু এখানে দেড় ইঞ্চির মতন কাট করেছি। এর পরের টিপস হলো ক্যাম্বিয়াম ছালগুলোকে ভালো করে পরিষ্কার করা। এর আগের ভিডিওতেই দেখেছো যে এই ছালগুলোকে কিভাবে পরিষ্কার করতে হয়। ছাল তুলে ফেলার পরেও কখনো কখনো ক্যাম্বিয়ামের কিছু কিছু লেয়ার এই সাদা অংশের মধ্যে রয়ে যায়। আর তার জন্যই একটা ছুরির সাহায্যে এই জায়গাটাকে ভালো করে কিন্তু ঘষে পরিষ্কার করতে হবে, যেন কোনো রকম সবুজাভ আভা যেন না থাকে। ভুলবশত যদি থেকে যায় তাহলে গুটি কলমের সাকসেস রেট কিন্তু একদম জিরো। পরের টিপস হলো রুট হরমোনের ব্যবহার। শিকড় নর্মালভাবেই এসে থাকে, কিন্তু সেই প্রসেসকে দ্রুত করার জন্য ব্যবহার এই রুট হরমোনের বা কাটিং পাউডারের। এই পাউডার লাগালে শিকড় আসার প্রবণতাটা কিন্তু অনেক বেড়ে যায়, তাতে গুটি কলমের সাকসেস রেটও কিন্তু অনেকটা বেড়ে যায়। তবে তোমাদের কাছে যদি এই পাউডার না থাকে তাহলে প্রাকৃতিক রুট হরমোনও ব্যবহার করতে পারো, আর সেটা হলো অ্যালোভেরা জেল। প্রাকৃতিক বা কেমিক্যাল যাই ব্যবহার করো না কেন, সবসময় কিন্তু এই কাটা জায়গার উপরের দিকে এই পাউডারটা লাগাতে হবে, কারণ এখান থেকেই কিন্তু শিকড়গুলো আসে। পরের টিপস হলো সঠিক রুটিং মিডিয়ার ব্যবহার। অনেকে অনেক রকম মিডিয়ার কথা বলে থাকে, কিন্তু আমার কাছে কোকোপিটটাই সব থেকে সেরা লেগেছে, কারণ কোকোপিটই একমাত্র আছে যে খুব ভালো ময়েশ্চার কন্ডিশন তৈরি করতে পারে, আর এতে শিকড় ডেভেলপও কিন্তু খুব ভালো হয়। তাহলে এবার শেষ টিপস, গুটি কলমটা সঠিকভাবে বাঁধবো কিভাবে? ভিডিওতেই দেখে নাও কিভাবে বাঁধা হচ্ছে। প্লাস্টিকটাকে মাঝখান থেকে কেটে সোজাসুজি এই কাটা জায়গার উপরে ঠিক এরকমভাবেই কিন্তু বাঁধতে হবে। কিন্তু এইবার করতে হবে আসল কায়দাটা। প্লাস্টিকের কাটার দিকটা সব সময় কিন্তু আমি নিচের দিকে রাখবো, এতে বৃষ্টির জল প্লাস্টিকের ভেতর ঢুকে কলমটাকে নষ্ট করে দিতে পারবে না। এরপর বাঁধনটা কিন্তু খুব শক্ত করে দিতে হবে, যাতে বাইরের হাওয়া বাতাস ভিতরে চলাচল করতে না পারে। তো ব্যাস, এই হলো গুটি কলম। এবার শুধু দেড় থেকে দু মাসের অপেক্ষা। এবার রইল তোমাদের জন্য দুটো বোনাস টিপস। ক্যাম্বিয়াম লেয়ারটাকে পরিষ্কার করে নেওয়ার পর যদি তিন থেকে চার দিন এরকমভাবেই রেখে দেওয়া যায় তাহলে গুটি কলমের সাকসেস রেট কিন্তু অনেক বেড়ে যায়। আর প্লাস্টিকে নেওয়া এই কোকোপিটটা কিন্তু সবসময় ভিজে ভিজে হতে হবে, বাজার থেকে কিনে আনা ডাইরেক্ট কোকোপিট কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। তাহলে কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে নতুন রকমভাবে। আজকের মতন আসি, টাটা, বাই।